দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর ফান্ডের টাকা ঢুকেছে অভিষেকের পকেটে। সিবিআইয়ের হাতে এলো যুগান্তকারী প্রমাণ, ভয়ঙ্কর বিপদে পড়ল ভাইপো অভিষেক ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং যা নিয়ে এই মুহূর্তে উত্তাল রাজ্য রাজনীতি। এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। সিবিআই হেফাজতে রয়েছে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। চলছে লাগাতার জেরা। এরই মধ্যে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য, যা নিয়ে তোলপাড় পুরো রাজ্য রাজনীতি। সিবিআইয়ের দাবি, আর জি করের একাডেমিক ফান্ডের টাকা ঘুরপথে ঢুকেছে সন্দীপ ঘোষের পকেটে। সন্দীপ ঘনিষ্ঠ কন্ট্রাক্টরদের টাকা দেওয়া হয়েছে একাডেমিক ফান্ড থেকে, আর সেই একাডেমিক ফান্ডের আসল মালিক বাংলার যুবরাজ ভাইপো অভিষেক ব্যানার্জি। সিবিআইয়ের দাবি, আর জি কর মেডিকেল কলেজের পড়াশোনার জন্য সরকারি টাকা আসত একটি ফান্ড থেকে, আর সেই ফান্ড থেকে আবার ঘুরপথে টাকা ঢুকেছে সন্দীপের পকেটে। আর তার থেকে আশ্চর্যের বিষয়, সেই ফান্ডের মালিক ভাইপো অভিষেক ব্যানার্জি। কেন্দ্রীয় এজেন্সি সেই সকল তথ্য প্রমাণ ঘেঁটে জানতে পেরেছে, আর জি করে কাজের জন্য যে সকল কন্ট্রাক্টর থাকে তাদের পেমেন্ট দেওয়া হয়েছে ওই একাডেমিক ফান্ড থেকে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠরাই সেই ফান্ডের টাকা পেয়েছেন বলে খবর। সিবিআইয়ের দাবি, এই সকল কন্ট্রাক্টররা যেহেতু সন্দীপ ঘনিষ্ঠ, তারা আবার ভাগের সেই টাকা প্রাক্তন অধ্যক্ষের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিল। এখানেই শেষ নয়, সিবিআইয়ের দাবি, স্বাস্থ্য ভবন যাতে এই সমস্ত বিষয়ে গুণাক্ষরে না জানতে পারে তার জন্য বিরাট কারসাজি করা হয়েছিল। একাডেমিক ফান্ডের টাকা অন্য খাতে বরাদ্দ করে সেই টাকা আত্মসাৎ করা হয়েছিল। অন্যদিকে আজকে আর জি কর দুর্নীতির কাণ্ড নিয়ে আদালতে বিস্ফোরক অভিযোগ করল সিবিআই। সিবিআইয়ের অভিযোগ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে জমা পড়া একাধিক অভিযোগপত্রের অরিজিনাল কপি উদ্ধার হয়েছে সন্দীপের বাড়ি থেকেই। সন্দীপের বিরুদ্ধে হওয়া অনুসন্ধান রিপোর্টের অরিজিনাল কপি সন্দীপের বাড়িতে রাখা ছিল বলে অভিযোগ করছে সিবিআই। সন্দীপের বিরুদ্ধে হওয়া অনুসন্ধান রিপোর্টের অরিজিনাল কপি সন্দীপের বাড়ি থেকেই পাওয়া গিয়েছে। এখানেই সিবিআইয়ের প্রশ্ন, যেখানে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছিল সরকারিভাবে, সেই সমস্ত অভিযোগের অরিজিনাল কপি থাকার কথা স্বাস্থ্য দপ্তরে, কিন্তু সেই নথি কিভাবে অভিযুক্তের কাছে পৌঁছাল তা নিয়েও প্রশ্ন তুলেছে সিবিআই। তো দর্শক, আপনারা কি মনে করছেন, অভিষেক ব্যানার্জি কি সত্যি ওই ফান্ডের আসল মালিক? অভিষেক ব্যানার্জি কি এমন দুর্নীতি করতে পারে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।